অর্পিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। গন্ধবণিক সমাজের সকল সদস্য এবং তাদের পরিবারবর্গকে জানাই শুভ গন্ধেশ্বরী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। অর্পিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি ভিডিওটা শুরু করছি। তো আমাদের বাড়ির গন্ধেশ্বরী পুজো ৮৬ বছরের পুরনো আমাদের এই গন্ধেশ্বরী পুজো। প্রতি বছরের মতো এই বছরও গন্ধেশ্বরী পুজোর হওয়ার কথা, কিন্তু বিশেষ কারণবশত আমাদের এইবার পুজো হচ্ছে না, শ্রী শ্রী গন্ধেশ্বরী পুজো। এখন আমাদের বাবা শ্রী শান্তিরাম দত্তের পুজো এবং সন্ধ্যারানী দত্তের মাতা এরা এখন সেবায়ত। তারপর চলে আসবে তার তিন ছেলে। হিন্দু ধর্মের গন্ধবণিক সম্প্রদায় এই পুজো করে থাকেন। আদি শক্তিরূপে একে পুজো করা হয়। এই দিন মূলত ব্যবসায়ীরা সুগন্ধ দ্রব্যের ব্যবসা করে থাকেন। আমি এই ছোট্ট করে তোমাদের আজ গন্ধেশ্বরী পুজোর ঘরোয়া পদ্ধতিতে দেখাতে চাই। প্রথমে ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে তিনবার আমি আচমন করে নিলাম। তারপরে হাতটা পরিষ্কার করে ধুয়ে ফেললাম। আমি পুজো শুরু করার আগে ধূপকাঠিটা ঠিকঠাকভাবে ধরিয়ে নিলাম এবং প্রদীপটাও ধরিয়ে নিলাম। যে কোনো পুজো শুরু করার আগে আমি প্রদীপ আর ধূপটা আগেই জ্বালিয়ে নিই। আমি এটা অত্যন্ত শুভ বলে মনে করি। পুজো শুরু করার আগে, যে কোনো পুজো শুরু করার আগে আমি এটা করে থাকি। তারপর আমি একটা ডিশের মধ্যে কিছু মিষ্টান্ন এবং ফল নিবেদন করার জন্য আমি এগুলো রেডি করে নিলাম। আসলে কোনো দিন এভাবে ভিডিও করিনি তো, তাই ছবিটা ক্যামেরাটা ঠিকঠাকভাবে ধরতে পারিনি, তাই তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারছি না। এবার আমি দেবীর যে সিংহাসনটা রেখেছি তার একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম। তারপরে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আমি পরিষ্কারভাবে মুছে দিলাম। মুছে পরিষ্কার করে আমি একটা সুন্দর দেখে কাপড় আমি মায়ের জন্য যেটা এনেছিলাম সেটা আমি এখানে পেরে দিলাম এবং ওর উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে আমি পরিষ্কার করে নিলাম। এবার এটি আমাদের ৮৬ বছরের পুরনো গন্ধেশ্বরী পুজো। এটা গন্ধেশ্বরী প্রতিমা, এটা আমার বাড়িরই প্রতিমা। প্রতি বছর এতে আমরা খুব পরিশ্রম করি এবং খুব আনন্দও পাই। খুব সুন্দরভাবে পুজো হয়। এবার আমি মায়ের মূর্তিটাকে ভালো করে একটা তোয়ালে নিয়ে একটু সুগন্ধি দিয়ে, একটু অগরুর আর একটু গোলাপ জল দিয়ে পরিষ্কারভাবে মায়ের মূর্তিটাকে আমি মুছে নেব। প্রতিমাটাকে খুব দশভুজা, মায়ের চার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম সমস্ত কিছু।
সিংহবাহিনী,
আর মায়ের মূর্তিটাকে ভালো করে আমি পরিষ্কার করে মুছে নিয়ে আমি বসিয়ে দিলাম। একটা লাল চেলি এনেছি বা একটা ওড়না এনেছি, সেই ওড়নাটাকে মাকে আমি পরিয়ে দিলাম।
মা আমাদের খুব জাগ্রত বাণিজ্য দেবী শ্রী শ্রী পরমেশ্বরী গন্ধেশ্বরী মাতা আমাদের বাড়ির ঠাকুর। আমরা খুব ভক্তিভাবে পুজো করি। মায়ের চরণের কাছে আলতা, সিঁদুর, নোয়া আর এটা সুগন্ধি ব্যবসার দেবো। আর কিছু সুগন্ধি নিয়ে আমি মায়ের কাছে দিয়ে মাকে অর্পণ করলাম। একটা মালা নিজের হাতে তৈরি করে, আমার বাগানের ফুলের মালা নিজের হাতে তৈরি করে আমি মাকে পরিয়ে দিলাম। আর এই দিন খাতা ব্যবসার জন্য এই খাতা যেমন আমরা পয়লা বৈশাখে করে থাকি, মায়ের একটা স্বস্তিক চিহ্ন এসে ঠিক নতুন খাতা এই বাণিজ্য যারা
মায়ের কপালে আমি তিনবার সিঁদুর পরিয়ে দিলাম।
শাখা, পলা, নোয়া এগুলোতে তিনবার করে আমি ছুঁয়ে দিলাম। তোমরা এভাবে পুজো করতে পারো। যদি ঘরটি স্থাপন করে পুজো করো তাহলে পুরোহিত ডেকে জাঁকজমক করে করা উচিত। আমি তোমাদেরকে ঘরোয়া পদ্ধতিতে খুব ছোট্টভাবে দেখালাম। এবার আমি সব শেষে আমি প্রদীপ আর ধূপকাঠি দেখিয়ে মাকে বরণ করে নিলাম। জয় মা গন্ধেশ্বরী, জয় মা গন্ধেশ্বরী, জয় মা গন্ধেশ্বরী মায়ের জয়। এই বলে আমি মাকে জয় মা গন্ধেশ্বরী মায়ের জয়। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।